কেদারনাথের ঘটনা, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। খারাপ আবহাওয়ায় বেসামাল হেলিকপ্টার, সাত যাত্রীকে নিয়ে বেসামাল হয়ে গেল হেলিকপ্টার। কেদারনাথের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ন্ত্রণ হারিয়ে মন্দিরের সামনে অবতরণের ঠিক আগে আকাশে এইভাবে পাক খেতে থাকে এই কপ্টারটি। একেবারে খেলনা কপ্টারের মতো শূন্যে পাক খেতে থাকে এই হেলিকপ্টার এবং তারপর নির্দিষ্ট অবতরণের জায়গা থেকে মাত্র এক কিলোমিটার আগে জরুরি অবতরণ সম্ভব হয়। ভাগ্যক্রমে বেঁচে যান হেলিকপ্টারের মধ্যে থাকা তীর্থযাত্রীরা। আপনারা জানেন কয়েকদিন আগেই কেদারনাথের চারধাম যাত্রা ফের একবার শুরু হয়েছে এবং তারপরে পুণ্যার্থীদের ভিড়, আর তারই মধ্যে এই কপ্টার সেটা বিপাকে পড়েছে খারাপ আবহাওয়ার কারণে। একেবারে বেসামাল অবস্থা হেলিকপ্টারের। বেসামাল হয়ে শূন্যে পাক খেতে থাকে এই হেলিকপ্টারটি, যদিও ভাগ্যক্রমে বেঁচে যান পাইলট এবং এই কপ্টারে থাকা সাতজন তীর্থযাত্রী। নির্দিষ্ট অবতরণের জায়গা থেকে মাত্র এক কিলোমিটার আগে জরুরি অবতরণ সম্ভব হয়। আগামীকাল রয়েছে ষষ্ঠ দফার ভোট, আর তার মধ্যেই এবার ঘূর্ণিঝড় রেমালের চোখ রাঙানি। ক্যানিং থেকে এই মুহূর্তে আটশো দশ কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় রেমাল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে এবং আগামীকাল সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। আবহবিদদের অনুমান, রবিবার সকালে সেটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে মধ্যরাতে আছড়ে পড়বে বাংলাদেশ উপকূলে। রেমালের প্রভাবে কলকাতা, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদেরও সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ষষ্ঠ দফা ভোটের মধ্যে ঘূর্ণিঝড় রেমালের চোখ রাঙানি। এই মুহূর্তে আটশো দশ কিলোমিটার ক্যানিং থেকে দূরে রয়েছে এই ঘূর্ণিঝড়। নিম্নচাপ গভীর নিম্নচাপে ইতিমধ্যেই পরিণত হয়েছে এবং আগামীকাল সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর প্রভাবে এ রাজ্যের উপকূলবর্তী এলাকা এবং পার্শ্ববর্তী বেশ কিছু জেলায় প্রভাব পড়তে পারে বলেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস।
ঘোষণা। সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে, আগামী তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে থাকবেন।
বার্তা নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এক বিশেষ সতর্কবার্তা। আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ রেমাল নামক ঝড় আসছে, তাই আপনারা সমুদ্রে নামবেন না, নিরাপদ দূরত্বে সরে থাকবেন। নামখানা ব্লক প্রশাসন এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এক বিশেষ সতর্কবার্তা। আপনারা বকখালিতে আগত সমস্ত পর্যটকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কোনো সমুদ্রে নামবেন না, নিরাপদ দূরত্বে থাকবেন। যে কোনো মুহূর্তে জলোচ্ছ্বাস ঘটতে পারে। ধন্যবাদ।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে।
ইতিমধ্যেই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে সাধারণ মানুষ এবং পর্যটকদের সতর্ক করতে মাইকে প্রচার শুরু করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। ঘূর্ণিঝড় রেমালের অবস্থান এবং তার কি প্রভাব, কতটা প্রভাব এই মুহূর্তে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় পড়ছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেব। তিন প্রতিনিধির সঙ্গে রয়েছেন কলকাতা থেকে অরিত্রিক ভট্টাচার্য, কাঁথি থেকে আবির দত্ত এবং দীঘা থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। আমি শুরুতেই সুকান্তর কাছে চলে যাব। সুকান্ত, দীঘাতে রয়েছে তুমি, এখনো পর্যন্ত আবহাওয়ার কোনো পরিবর্তন কি চোখে পড়ছে?
দেখো, একেবারে সকাল নটা পর্যন্ত এই উপকূল ভাগের যে আকাশ ছিল তা কিন্তু মেঘলা ছিল, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ ওয়েদার অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে যেটা খবর যে ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু বিকেলের পর থেকে পড়া শুরু হয়ে যাবে। আমরা কিছুক্ষণ আগে যে ছবি ওল্ড দীঘাতে দেখাচ্ছিলাম যে কার্যত পুরোপুরি যে উপকূলবর্তী অঞ্চল ছিল, যে বিচ ছিল, সেখানে কিন্তু কাউকে নামতে দেওয়া হচ্ছিল না। কিন্তু এই নিউ দীঘাতে এসে দেখা যাচ্ছে যে কিছু মানুষকে দেখা যাচ্ছে তারা কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ তারা স্নান করছেন, কিন্তু বেশিরভাগ জায়গা আজকে শুক্রবার অন্যান্য উইকেন্ডে যা থাকে সেই তুলনায় কিন্তু ভিড় অনেকটাই কম। এর দুটি কারণ, এক হচ্ছে রাত পোহালেই ষষ্ঠ দফা নির্বাচন এবং আরও একটি যে বড় কারণ সেটা হচ্ছে রিমালের যে আগাম সতর্কবার্তা, সেখান থেকেও কিন্তু মানুষ সতর্ক হয়েছেন এবং তার জেরে কিন্তু এই যে বিস্তীর্ণ যে জায়গা দীঘা, শঙ্করপুর, তাজপুর, এই বিস্তীর্ণ জায়গাতে কিন্তু ট্যুরিস্ট বা যারা পর্যটক তাদের সংখ্যা অনেকটা কম রয়েছে। এবং যেটা আমরা আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারছি যে আজকে বিকেলের কিছু পরে কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে এবং সেক্ষেত্রে হাওয়ার যে গতিবেগ কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও হাওয়া বইতে পারে। তবে আমূল যে পরিবর্তন আবহাওয়ার সেটা কিন্তু আগামীকাল হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে এখানে যারা উপকূল উপকূলের যারা আর কি সতর্ক করছেন, কিছুক্ষণ আগেও তারা মাইকিং করেছিলেন এবং কাউকে একেবারে সমুদ্রে স্নান করতে যেমন বাধা দেওয়া হয়েছিল বা তা বলা হচ্ছিল, বারবার সেই সতর্কবার্তা দেওয়া হচ্ছিল, তার পাশাপাশি যারা মৎস্যজীবী রয়েছেন এই তেইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত একটা সতর্কবার্তা রয়েছে যাতে তারা কেউ না যান। তবে এখন যেহেতু ওয়েদার অনেকটাই নর্মাল রয়েছে, তুমি দেখতে পাচ্ছ একেবারে আকাশ পুরোপুরি পরিষ্কার, তার জেরে কিন্তু কিছুটা ট্যুরিস্টকে আমরা দেখতে পাচ্ছি। তবে বেশিরভাগ যে দোকানপাট, ক্যামেরা প্রবীর থেকে একবার দেখানোর চেষ্টা করবো, ওল্ড দীঘার আশপাশের যে জায়গা সেই সমস্ত মার্কেট কিন্তু পুরোপুরি বন্ধ। তার একটা বড় কারণ অবশ্যই নির্বাচন এবং আরও একটি কারণ যেটা রয়েছে ঝড়। সব মিলিয়ে উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে শঙ্করপুর, তাজপুর কিংবা এই ওল্ড দীঘা বা নিউ দীঘা, সেখানে কিন্তু পর্যটক অনেকটাই কম। উইকেন্ড হলেও উইকেন্ডের এই সময় যে ভিড়টা থাকে, এক ঝড়ের আগাম সতর্কবার্তা আর রাত পোহালে নির্বাচন, এই দুয়ের জেরে কিন্তু পর্যটক অনেকটাই কম।
দীঘা, বিভিন্ন জায়গাতে।
একদমই সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। এবার কথা বলে নেবো আমাদের অপর প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, উপকূলবর্তী এলাকাগুলোতে তো ব্যাপক প্রভাব পড়বে, কিন্তু পার্শ্ববর্তী আর কোন কোন জেলায় এর প্রভাব পড়তে চলেছে, কতটা প্রভাব পড়বে, আবহাওয়া দপ্তর কি বলছে?
আর দেখো, এখানে প্রভাব বিষয়টাকে আবহাওয়া দপ্তর দুটো ভাগে দেখছে, একটা হচ্ছে ঝড়ের প্রভাব, একটা হচ্ছে বৃষ্টির প্রভাব। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির প্রভাব পড়বে এবং সেটা রবিবার এবং সোমবার বেশ কিছু বেশি পরিমাণে বৃষ্টি হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। বিস্তারিত আজকের বুলেটিন কিছুক্ষণ পরেই প্রকাশ করা হবে, তাতে আরো স্পষ্ট করে এই ঘূর্ণিঝড়ের কি পরিণতি হতে পারে, কি পরিস্থিতি তৈরি হতে পারে সেটা বিস্তারিত জানাবে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রাথমিকভাবে যেটা বলা হচ্ছে, উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি বেশি হবে, সেখানে ঝড়ের প্রভাবও থাকবে এবং অন্যত্র কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড় এবং তার সঙ্গে বৃষ্টি, সেই প্রভাব থাকতে পারে। আগামী কাল থেকেই আবহাওয়ার বেশ কিছুটা বদল আসবে। রোববার সেটা আরো বেশি স্পষ্ট হবে, রোববার থেকে বৃষ্টি বাড়বে, রবি এবং সোমবার বৃষ্টি চলবে এবং রোববার মধ্যরাত্রে বাংলাদেশে খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ডের মাঝামাঝি কোনো একটা জায়গায় প্রায় একশো কিলোমিটার বেগে এই ঝড় আঘাত করতে পারে রেমাল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আঠাশ তারিখ অবধি এর প্রভাব চলবে, অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গা বৃষ্টিপাত চলবে এমনটাই বলা হচ্ছে। এবং সামগ্রিকভাবে ঝড়ের কতটা প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলে সেই দিকে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর নজর রাখছে। আর কিছুক্ষণ পর বুলেটিন দেওয়া হবে, তাতে হয়তো ঝড়ের গতি প্রকৃতি আরও কিছুটা স্পষ্টভাবে অনুধাবন করতে পারবেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা।